জয়সওয়ালের ডাবল দুর্দান্ত সরফরাজে পিষ্ট ইংল্যান্ড। টেস্ট ক্রিকেটে নিঃসন্দেহে কিংবদন্তি এক ক্রিকেটার জেমস অ্যান্ডারসন। 41 বছর বয়সে এই পেসার এখনও সুইম দিয়ে ক্রিকেটারদের নাস্তানাবুদ করে চলেছেন। তবে yashasvi jaiswal আজ যেন পাত্তাই দিলেন অভিজ্ঞ এই পেসারকে। টানা 3 ছক্কার বিধ্বস্ত করেছেন অ্যান্ডারসনকে। জয়সওয়ালের এই 3 ছক্কা যেন পুরো দ্বিতীয় ইনিংসের প্রতিচ্ছবি। ভারত নিজেদের দ্বিতীয় ইনিংসে পাত্তাই দেয়নি ইংলিশ বোলারদের। আগের দিনই বড় লিডের সম্ভাবনা জাগিয়ে রেখেছিল ভারত। জয়সওয়ালের সেঞ্চুরি এসেছিল গত দিনেই। এবারের রিপোর্টের হাট হয়ে উঠে যান এই ওপেনার। Shubman gill 65 আর কুলদীপ যাদব 3 রানে শুরু করেন চতুর্থ দিনের খেলা। শুরু থেকেই সাবলীলভাবে নিজেদের এবং দলের ইনিংস টেনে নিয়ে যাচ্ছিলেন গিল। রোববার সকালে কুলদীপের সঙ্গে তার জুটি বেন স্টোকের কিছুটা হতাশ করেছে। 64তম ওভারে শেষ বলে কুলদীপের ডাকে সিঙ্গেলস নিতে গিয়ে আউট হয়ে যান ব্যক্তিগত 91 রানে। অধরা থাকলো টেস্টে চতুর্থ শতরান। এরপরে ক্রিজে আসেন yashasvi jaiswal. জয়সওয়াল আসায় খানিকটা পরে আউট হন কুলদীপ। ক্রিজে আসেন সারা জাগানো ব্যাটার সরফরাজ। দুজন মিলে রীতিমতো শাসন করেছে ইংলিশ বোলারদের। এরই মাঝে মাত্র তৃতীয় ভারতীয় ব্যাটার হিসেবেও টানা 2 টেস্টে ডাবল সেঞ্চুরি দেখা পান জয়সওয়াল। বিশাখাপত্তনমে প্রথম ইনিংসে 209 রানের ইনিংস এসেছিল তার ব্যাট থেকে। রাজকোটে তার ব্যাট থেকে আবার ডাবল সেঞ্চুরি এলো। শনিবার শতরান পূর্ণ করার পর বেশিক্ষণ ব্যাট ধরে রাখতে পারেনি, পিঠে টান লাগায় জয়সওয়ালকে তুলে নেয় ভারতীয় শিবির। তবে চতুর্থ দিনে মাঠে নেমেই শুরু করেছে তাণ্ডব। অপরাজিত থাকলো 214 রানে। এটাই টেস্টে তার সর্বোচ্চ রানের ইনিংস। 231 বলে ডবল সেঞ্চুরি পূর্ণ করেন এদিন। জয়শ্রীর ইনিংসটি ছিল 14টি 4, 12টি ছক্কা দিয়ে সাজানো। ইংলিশদের বাজবল যেন তাদেরকেই আজ ফিরিয়ে দিয়েছিলেন জয়সওয়াল। অপর প্রান্ত থেকে অবশ্য যোগ্য সঙ্গটাই পেয়েছেন জয়সওয়াল। প্রথম ইনিংস যেখানে শেষ করেছেন সেখান থেকে আজ আবার শুরু করলেন সরফরাজ খান। 72 বলে 68 রানের ইনিংসে বুঝিয়ে দিয়েছেন যে ভারতীয় ক্রিকেটের লম্বা সময়ের জন্য এসেছেন তিনি। 6টি 4 এবং 3টি 6 সাজানো তার ইনিংস। জয়সওয়ালের ডাবল আর সরফরাজ খানের অর্ধশত পূর্ণ হওয়ার পর বেশিক্ষণ আর ব্যাট করেননি ভারত। 4 উইকেটে 430 রান তুলে ডিক্লেয়ার করে দিলেন রোহিত শর্মা। জয়ের জন্য বেন স্টোকের লক্ষ্য 557 রান।